আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। বাটিকের মধ্যে কোরা দোপাট্টার আজকে আপনাদের জন্য ফ্যান্টাস্টিক কিছু ড্রেসের কালেকশন নিয়ে আসছি। আমরা প্রথমে দোপাট্টাটা একটু ফোকাস করে আপনাদেরকে দেখাই। একটা থ্রি পিসের দোপাট্টা যত বেশি সুন্দর থাকবে, থ্রি পিসটাও কিন্তু ততটা মানানসই হবে। এবং এটা হচ্ছে কোরা দোপাট্টা। এই যে দেখুন, এখানে কিন্তু বক্স বক্স আকৃতিতে কিন্তু একটা ডিজাইন করা, এই কারণে এটাকে হচ্ছে কোরা দোপাট্টা বলা হয়ে থাকে। চারটা কালার কিন্তু আমরা পেয়ে যাব। টার্সেল শো করে কিন্তু এই ড্রেসটার মধ্যে থাকবে। এত সুন্দর সুন্দর চারটা কালার আছে। আজকের ড্রেসগুলো কেউ মিস করবে না। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। আজকের এই বাটিক ড্রেসগুলো দেখার পরে আপনারা যদি এখান থেকে এই ড্রেসগুলো পারচেস করে না নেন, এবছরের সবচেয়ে বড় ভুলটাই কিন্তু আপনারা করবেন। দেখা মাত্র প্রত্যেকে কিন্তু অর্ডার করে ফেলবেন। এই চারটা কালার কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। প্রত্যেকটা হচ্ছে আকর্ষণীয় কালারের মধ্যে আমরা পেয়ে যাব। প্রথমে আমরা চমৎকার একটা কালার দেখব। কালারটা হচ্ছে, এটা আমরা ডিপ বেগুনি কালার ধরতে পারি। কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। দেখুন কতটা সুন্দর একটা প্রিন্টের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। যারা হচ্ছে বাটিক লাভার আছেন, আজকের যে ডিজাইনটা এটা আপনাদের পছন্দ হবেই হবে ইনশাআল্লাহ। প্রিন্টটা হচ্ছে বেগুনি কালারের উপরে আমরা একটু রানি কালারের প্রিন্টটা পেয়ে যাচ্ছি। বাটিক থ্রি পিসগুলোর ফেব্রিক্স নিয়ে যদি আলোচনা করি, এটা 100% কটন ফেব্রিক্সের উপরে থাকবে। এখন আমরা ব্যাক সাইডটা দেখব। এটা ফ্রন্ট সাইড আর এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। এনি গ্রোথের জন্য প্রযোজ্য হয়ে যাবে, যেহেতু ফ্রি সাইজের মধ্যে আছে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড আমরা সেম প্রিন্টের মধ্যে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এখন আমরা দেখবো হচ্ছে সালোয়ার। বাটিক ড্রেসের কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, সালোয়ার যে কালার থাকবে দোপাট্টাটা কিন্তু সেম স্টাইলে থাকবে। দেখিয়ে দিব আমি আপনাদেরকে। স্লিভসের প্যানেলটা কিন্তু আলাদা করে দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। স্লিভসটা সুন্দর করে কিন্তু ডিজাইন করা। আমি একটু দেখাই দিই স্লিভসের অংশটা আপনাদেরকে। এই যে এটা হচ্ছে স্লিভসের কাজটা থাকবে, হালকা কাজ করা থাকবে স্লিভসের কাজটা। আর দোপাট্টাটা হচ্ছে কোরা দোপাট্টা থাকবে। ওয়াও, অসাধারণ একটা বাটিক ড্রেসের কালেকশন আজকে আপনাদেরকে দেখাচ্ছি। দোপাট্টাটা দেখুন কতটা সুন্দর এবং ঝুলন্ত টার্সেল কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, ঝুলন্ত টার্সেল পেয়ে যাচ্ছি। চারটা কালার আজকে দেখিয়ে দিব এবং এই ড্রেসটা আজকে আমরা আপনাদেরকে বেস্ট প্রাইসে কিন্তু দিয়ে দিব। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1000 টাকা করে। আজকের এই ড্রেসগুলো প্রত্যেকটা আপুই কিন্তু নিয়ে যাবেন, বিশেষ করে হচ্ছে ড্রেসের প্রাইসের জন্য, বিশেষ করে হচ্ছে বাটিক ড্রেসের আরামের জন্য, ডিজাইনের জন্য। যত ধরনের ড্রেস আছে বাটিকের ড্রেসগুলো হচ্ছে এমন ফেব্রিক্সের উপরে তৈরি করা হয় যেটা হচ্ছে গরমের জন্য সবচেয়ে বেশি আরামদায়ক হয়। দেখুন এটা হচ্ছে রেড টাইপসের একটা কালার, টমেটো রেড টাইপসের একটা কালার। কালারটা কিন্তু অনেক কিউট থাকবে। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এগুলো হচ্ছে 2025 সালের একেবারে বাটিকের মধ্যে যে নিউ ডিজাইনগুলো সেগুলো কিন্তু আজকের ভিডিওতে আমরা দেখাচ্ছি। সালোয়ারের পার্ট আলাদা, স্লিভসের পার্ট আলাদা। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা সুন্দর থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা কত নাইস। ওয়াও, দোপাট্টার ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর করে দোপাট্টার ডিজাইনটা করা হয়েছে। কোরা দোপাট্টা পেয়ে যাচ্ছে এই ড্রেসগুলোর সাথে। ফ্যান্টাস্টিক চারটা কালারের মধ্যে আজকের এই সুন্দর ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছি। 1000 টাকা করে প্রাইস থাকবে। অর্ডার সিস্টেম ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা হচ্ছে বটল গ্রিনের উপরে মাস্টার্ড ইয়েলো কালার দিয়ে কিন্তু কন্ট্রাস্ট প্রিন্টের ডিজাইনটা পাচ্ছি আমরা। বাটিকের সর্বসেরা কালেকশন।
এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি বাটিক থ্রি piece, একেবারে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি বাটিক থ্রি পিসের ডিজাইনটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। কেউ আজকের এই কালেকশনগুলো অন্তত পক্ষে মিস করবেন না। এবং দোপাট্টাটা তো আরও সুন্দর, সেরকম দোপাট্টা থাকবে। লাস্ট ওয়ান আমরা আপনাদেরকে পার্পেল কালারটা দেখাবো। এটা হচ্ছে পার্পেলের উপরে হালকা একটু ওয়াশ পার্পেল দিয়ে কালার দিয়ে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। অবশ্যই আপনারা কমেন্টস করে কিন্তু আপনাদের মতামতটা আমাদেরকে জানিয়ে দিবেন যে কার কাছে কোন কালারটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। প্রত্যেকটা ড্রেস কিন্তু অসাধারণ থাকছে। যারা বাটিক লাভার আছেন, যারা সবসময় হচ্ছে বাটিক থ্রি পিস পরেন, আমি বলবো যে এই ড্রেসগুলো দেখার পরে আপনারা একটা সেকেন্ডের জন্য কিন্তু স্থির থাকতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না এই ড্রেসটা আপনারা বাসায় যায়। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আজকে দিব আমরা আপনাদেরকে 1000 টাকা করে, 1000 টাকায় এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সুন্দর থাকবে। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ। যে ওই ড্রেসগুলো লক্ষ্য।